আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন কবিতা নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই কবিতাটিও আমি নিজে লিখেছি আল্লাহকে নিয়ে, আমার নিজের লেখা কবিতা। যাই হোক, কবিতাটি এখন আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি যে দেখেছি তাকিয়ে প্রখর রোদ্দুরে, আল্লাহ তোমায় দেখেছি স্বপ্নের মতো দূর সমুদ্রে। আমি দাঁড়িয়েছি একা, তাকিয়েছি গগনে, সে সময় বুঝেছি তুমি স্পর্শ করেছ আমায় পবনে। আমি নির্জন প্রকৃতিতে খুঁজেছি গাছের সবচেয়ে সুন্দর ফুল, ফুলে লিখেছি আল্লাহর কথা, এতে নেই কোনো ভুল। আমি নির্জন রাতে দাঁড়িয়ে থেকে দেখেছি আকাশের তারা, ভেবেছিলাম মোর দুনিয়া অন্ধকার, আল্লাহ তুমি ছাড়া। কণ্ঠস্বর শুনেছি আমি আপন মনে ক্লান্ত কোকিলের, ঘুম ভাঙিয়ে মোর দিয়েছে শান্তি আছে যত সকালের। আল্লাহ তুমি আমার জীবনের সুঘ্রাণ, পারবে না নষ্ট করতে যত দুর্গন্ধ আছে, কারণ আমার গায়ে আছে যে তোমার সুঘ্রাণ। তো কেমন হয়েছে কবিতাটি তোমরা সবাই শোনাবে। অনেক কষ্ট করেই লিখছি, সময় বের করে, নিজেদের সংসারের চাপের মধ্যেও সময় বের করে এত কষ্ট করে কবিতা লিখছি, কিন্তু তোমরা কেউ কবিতা দেখছো না, ভালো মানে সেরকম কেউ দেখছো না। এত কষ্ট করে লিখছি, এত শখে লিখছি, অনেক কষ্ট করে সময় বার করছি। আসলে ইসলামিক ভিডিও বানাতেই আমি বেশি ভালোবাসি, আমার আল্লাহকে বেশি ভালোবাসি। আমি কোনো টিকটক করে ভাইরাল হতে চাই না। আমি যেইটুখানি চাই নিজের নিজের ক্ষমতা দিয়ে নিজে কবিতা লিখে নিজে কিছু করতে চাই, সেটা যেন আল্লাহ যেমন আমার পাশে সব সময় থাকে সেই হিসাবেই করতে চাই। তো তোমরা দোয়া করো আমি যেন এগিয়ে যেতে পারি, আরও কবিতা লিখতে পারি। যারা আমার পাশে আছো তারা থেকো। আমার বন্ধু যারা আছে তারা সবাই খুব ভালো, আমার ফ্রেন্ডরা সত্যি খুবই ভালো, কেউ কোনোদিনও খারাপ কমেন্ট করে করে না, কারণ আমি সেরকম খারাপ ভিডিও পোস্ট করি না, খারাপ ভিডিও কখনো আপলোড করিনি। যে ভিডিও আপলোড করেছি ভালো, আর আমাকে তাই সবাই ভালো কমেন্ট করে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ।